সবাই বলতে পারেন বাচ্চা পোলাপান পড়াইতে
স্যার, এত শর্ট 30 সেকেন্ড তো লাগবে।
এটা
অল্প অল্প।
আমরা ঢাকার থেকে আসছি, আর আমরা ওই জায়গায় আইসি প্রচার করছি, আমাদেরও কৃপা পাবো আপনার থেকে। ধরেন একটা ছবি উঠে রাখো মাথায় দিতে, আপনি আপনার বাচ্চারে দিতেছেন।
ওটা দিন।
কয় টাকা ভাঙটা দেন না, আমরা ভাঙটা দিব না। হ্যাঁ, ঠিক আছে।
প্রভুর সামনে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনি বলবেন আর শুনবেন, এর মাঝখানে কারো কথা শুনবেন না, শোনা কি করবেন? তাইলে দেখবেন আপনার খুব দ্রুত উন্নতি হবে এবং আপনার ভক্তি তাড়াতাড়ি হবে। আমরা অনেক সময় কি করি, জপ করি আর অন্যদিকে শুনি, তখন কি মন নষ্ট হয়। আর মন নষ্ট হইলে কি হয়, তখন মন বসে। এই জন্য এইভাবে করে দিবেন, ঠিক আছে? তারপরে কি করবেন দেখাচ্ছি, এই যে প্রতিটা গুড়িতে করতে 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 যখন আয়া দেখবেন শেষ হয়ে গেছে, তখন এটা এমনি পারবেন? যেমনি থাকবো তো এই আঙুলের মধ্যে আইনা পড়বেন, আইনা এমনি উঠাইবেন। আবার এই ছোট গুটির থেকে শুরু করা লাগবে, বড় গুটিতে যাবেন না কিন্তু। আবার জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ হরে, আবার এটাই ধরি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রতিটা গুটিতে সেম করতে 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 যখন এই জায়গায় পড়বেন আপনার দুই মালা হয়ে গেল। মনে করবেন এখন হয়েছে কি দুই মালা কাজ কোচ আইসে বা কি হয়েছে, তখন এটা ফিরে দিবেন। আবার যদি কোনো সময় প্রথম শুরু করছেন হেন আইসেন কাজ কোচ দরকার করছে এখান থেকে ছাইড়ে দিবেন, কিন্তু মাঝখানে ছাড়ার চেষ্টা করবেন না। ছাড়লে কি পুরো মালাটা কমপ্লিট হইল না। আর অনেক সময় যদি ছাড়তে হয় কোনো সমস্যা নাই, ছাড়লেন কিছু করার নাই তো প্রাথমিক পর্যায়ে, কিন্তু এক সময় চেষ্টা করবেন বড়তে ধরছি ছোটতে গিয়ে ছাড়বেন। মনে করেন আপনি এটা নিয়েছেন, এই আঙুলটা ধরবেন না,
এইটা দিয়ে ধরা যাবে না।
হ্যাঁ
এরকম ভাবে, এরকম ভাবে ধরবো,
ওকে, এই আঙুল দিয়ে
এবার এরকম ভাবে ধরবো।
এই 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 এইটা খারাপ রাখো।
এই আঙুলটা সাইডে দেন, হ্যাঁ এই আঙুল, হ্যাঁ হ্যাঁ ধরেন,
হ্যাঁ, নাই।
এই আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরেন, হ্যাঁ, মুট করে ধরেন।
এই দূরে দেবো আচ্ছা।
করেন, এই জায়গা সোজা রাখবেন, হ্যাঁ এই আঙুলটা টাচ করবেন, এই আঙুলটা করবেন না, এই আঙুল দিয়ে আর এই আঙুল দিয়ে করবেন।
এই আঙ্গুলের মাথায় লান, মাথায় শক্তি নাই।
থাকুক না,
হ্যাঁ,
আগে আগে ওই সাক্ষীর গুটিটা ধরো না।
সবসময় মাঝখানে রাখেন, যখন আবার ধরতে ধরতে টাইট হয়ে যাবো তখন সাইডে আনবেন। অনেক সময় পড়ে গেল, হ্যাঁ পড়ে গেল, জব করলাম, ঠিক আছে, করেন ওয়ান ওয়ান কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। আবার একটা গুলি ধরেন, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আরেকটা গুলি, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, আরেকটা কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, এখানে সাইডে সোজা, রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ঠিক আছে।
এটা হয়ে গেলে আর টান দেবা।
আচ্ছা এখন মালাটা এই করেন তো, মনে করেন আপনি অনেকগুলো জব করছেন, মনে করছেন এই হ্যাঁ আইছেন, এখন মালাটা ঘুরান, কেমন ঘুরবেন? উপরটাকে গেলেন কে? মনে করেন এই জায়গায় শেষ হয়েছে, এই জায়গায় শেষ হয়েছে, আবার মালাটা ঘুরে এখান থেকে শুরু করবেন, ঘুরান,
আচ্ছা, আমরা গুলা দাও। না না।
আঙ্গুল দেওয়া বুড়ো আঙ্গুল।
এই ভোরে আঙুল দিয়া, হ্যাঁ আবার এই করে ফল দিয়ে ঠিক আছে, আবার এই জানতে শুরু করবেন, ঠিক আছে, ওই আস্তে আস্তে, নাইলে দুই আধা ধরে লইবেন, এই আধা ধরে বাউ করে আর লইবেন, তারপর আস্তে আস্তে অভ্যাস হয়ে যাবে, ঠিক আছে।
না পারলে সমাধান না পারলে লেবুর কাছে দিয়ে
লেবু লুবু লাগবো না, আপনার দুই আধা চেঞ্জ করলেন,
এখন তাকান।
হ্যাঁ কোনো সমস্যা নাই, যেমনি খুশি এমনি এটার মধ্যে লইবার পারেন, আবার এমনি এমনি লইবার পারেন, সমস্যা নাই, যেমনি খুশি এমনি এই এমনি লইবার পারেন, এমনি যেমনি খুশি ঘুরান, কোনো সমস্যা নাই, বোঝা গেল?
যাবে না এটা।
এই যে আমি কি করি, এখানে শেষ করছেন, আবার এখান থেকে শুরু করবেন, এই তো ঠেঙ্গানো, এটা করতে পারবেন না, ঠিক আছে? না না না, এখনকার গুলার মাঝখানে একটু ই কম,
ওটা ছোট বোঝা যায়, বোঝা যায় তো ছোট যে আছে।
বলবার পারবে, বলবার পারবে, বলবার পারবে, সবগুলো একই রকম, এখনকার গুলো অত বড় ছোট না, সবগুলো একই রকম।